নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্যের ৭০,০০০ ashakarmi এবং ১ লক্ষ অঙ্গনওয়াড়ি বা icds কর্মীদের জন্য সুখবর। রাজ্য সরকার তাদের যে এগিয়ে বাংলা অফিসিয়াল সাইট বা এক্স হ্যান্ডেল বা ফেসবুক হ্যান্ডেলে এই নিয়ে যে সুখবরটি সেটি পোস্ট করেছে। এই যে সুখবর বা যে দাবিটা, সেই দাবিটা অনেক দিন আগের এই দাবি। এই যে সুযোগ, সেই সুযোগটা অন্যান্য রাজ্যে আগে দিয়ে দিয়েছে, এইবার পশ্চিমবঙ্গ সরকার দিতে বাধ্য হয়েছে। তাহলে তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন, সর্বপ্রথম আমরা যে এক্স হ্যান্ডেল আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে এগিয়ে বাংলা এক্স হ্যান্ডেল আছে, সেই এক্স হ্যান্ডেলে আমরা আসব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দাবিটা যাওয়ার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে আলোচনা করে এর যে দাবিটা, সেই দাবিটা স্বীকৃত দিয়েছে। দেখুন, এখানে আমরা যে এক্স হ্যান্ডেল আছে, সেই এক্স হ্যান্ডেলের যে এগিয়ে বাংলা যে আপনার সাইট, সেই সাইটে চলে আসবো। আসার পরে দেখুন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন এইখানে দেখুন যে ashakarmi ও অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ বিপুল অর্থ। ৭০,০০০ ashakarmi এবং ১ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ ২০০ কোটি টাকা। অর্থাৎ এই যে মোবাইল দেওয়া যে ঘোষণা, সেই ঘোষণাটি অফিসিয়াল সাইটে দেওয়া হয়েছে। এই দাবিটি অনেক দিন আগেরই দাবি। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।